বরবাদ সিনেমা কেমন লাগলো? হ্যাঁ, কে কে দেখতে এসেছো?
আমাদের ফুল ফ্যামিলি।
কতজন? কোথা থেকে এসেছো?
ঢাকা।
আচ্ছা, এখানে কি টিকিটের দাম বেশি নিচ্ছে না ঠিক আছে?
আমি জানি না টিকিটের দাম।
আচ্ছা, তো এই শাকিব খানের সিনেমা দেখতে আসার কারণ কি?
ভালো লাগে এই জন্য।
এর আগে দেখা হয়েছে অন্য কোনো সিনেমা? কোন সিনেমা দেখা হয়েছে?
তুফান, প্রিয়তমা।
তুফান, প্রিয়তমা। আহ, অনেকে বলে যে তরুণ প্রজন্ম বা আগামীর প্রজন্ম তারা হচ্ছে তামিল সিনেমা কিংবা নেটফ্লিক্সে যে সিনেমাগুলো রয়েছে সেগুলো দেখছে বা সেগুলোর প্রতি আসক্ত, তারা বাংলা সিনেমাকে পছন্দ করে না বা ভালোবাসে না। তুমি কি বলবা?
কিছু বলার নাই।
না, তো তুমি কি বলতে চাও যে ভালো সিনেমা হলে সবাই দেখে? তুমি কি বলতে চাও যে বাংলা সিনেমাও ভালো হলে সেগুলো দেখে সবাই? দেখে না? বাংলা সিনেমা দেখে না? তুমি আর প্রশ্ন বুঝতে পারো না।